হ্যালো হ্যালো হ্যালো, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের sweetBong. তো আমার প্রিয় সাবস্ক্রাইবারদের বলি হ্যাপি নিউ ইয়ার। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো আজকে চলে এসেছি tollygunge railway station. তোমরা ভাবছো হঠাৎ করে রেলওয়ে স্টেশনের আমি ভিডিও বানিয়েছি কেন, তোমাদের দেখাচ্ছি কেন? তো এটার আরেকটা কারণ হলো যে এখানে কিছু এমন অজানা তথ্য তুলে ধরবো যেটা হয়তো আগে তোমরা জানতে না। tollygunge station টা হলো অ্যাকচুয়ালি মৃত্যুর অপর আরেক নাম। ঠিকই শুনেছ, মৃত্যুর অপর আরেক নাম হলো tollygunge railway station. কি ভয়ানক এখানে কাণ্ড কারখানা চলছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। জাস্ট এটা দেখাবার জন্যই তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু আমি করেছি। তো তোমরা অবাক হয়ে যাচ্ছ হয়তো যে আমি কেন বলছি যে মৃত্যুর আরেক নাম। তো এটা ভিডিওটা তোমরা দেখতে থাকো, কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবে যে কেন বলছি যে মৃত্যুর আরেক নাম হলো tollygunge railway station. এখানে সব ভয়ানক কাণ্ড কারখানা চলছে, আমার দেখে তো চোখ ছানা বড়া হয়ে গেছিলো একেবারে। আমি আমার হাজব্যান্ড এসেছিলাম সেখানে কিছু কাজে, তো তার জন্য একবার এই স্টেশনটায় চলে এলাম অনেক দিন পর। তো কথা না বলতে বলতেই দেখতেই পাচ্ছ ট্রেন আসছে, ট্রেন বাবাজি আসছে, দেখতেই পাচ্ছ। তো আমার যারা ভিউয়ার্সরা আছো, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, তারা কিন্তু রেল লাইনের উপর দয়া করে নজরটি রাখো। তোমরা দেখতে পাবে অবাধেই কেমন কিভাবে রেল রেল যে লাইন রয়েছে তার মধ্যে নেমে সব পার হয়ে চলে যাচ্ছে। সামনে কিন্তু ওভারব্রিজ দেওয়া রয়েছে ওখান থেকে পারাপার হবার জন্য, কিন্তু আট থেকে আশি কেউই কিন্তু এই নিয়মকানুন কিচ্ছু মানছে না। দেখতেই পাচ্ছ চোখের সামনে দিয়ে কীভাবে অবাধে বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চাদের নিয়ে মারা কিভাবে পার হয়ে চলে যাচ্ছে। বিন্দুমাত্র ভয় নেই মৃত্যুর। যে কোনো সময় ট্রেন কিন্তু আসতে পারে আর কিন্তু পিষে দিয়ে চলে যেতে পারে। তারপরে কিন্তু হয়ে যাবে এটা প্রশাসনের গাফিলতি, যে প্রশাসন দেখেনি, এই হয়নি সেই হয়নি। কিছু দায়িত্ব কিন্তু মানুষেরও থাকে, আমাদের প্রত্যেকেরই কিন্তু সামাজিক দায়িত্ব আছে কিছু, কিন্তু এগুলো আমরা মানি না। দেখতেই পাচ্ছ হুড়মুড়িয়ে কীভাবে লোকজন চলে যাচ্ছে, ডাইরেক্ট রেল লাইনের উপর দিয়ে পার হয়ে চলে যাচ্ছে। ওখানে কিন্তু ওভারব্রিজ সামনে করে দেওয়া রয়েছে যাতে ওখান থেকে যাতে তারা ওরা পারাপার হয়ে যেতে পারে, কিন্তু সেটা কেউ মানছে না। দেখতেই পাচ্ছ অবাধে কিভাবে যাতায়াত করছে পুরো রেল লাইনের উপর দিয়ে। যে কোনো মুহূর্তে কিন্তু ট্রেন আসতে পারে আর পিষে দিয়ে কিন্তু একদম চিরা চ্যাপ্টা হয়ে মানে চলে যাবে। কিন্তু মানুষের বিন্দুমাত্র ভয় নেই, এটা দেখে আমার খুব অবাক লেগে গেছে। তো তোমাদেরকে বলবো কি এরম ধরনের অ্যাক্টিভিটি তোমরা একদমই করো না। ওখানে ওভারব্রিজ, টালিগঞ্জে ওভারব্রিজ আছে, তোমরা কিন্তু ওখান থেকে পার হও। এই রেল লাইনের উপর দিয়ে কিন্তু দয়া করে তোমরা পারাপার হয়েও না। জীবন সংকট কিন্তু মারাত্মক, কিন্তু সংকটে তোমরা পড়ে যেতে পারো, আর যে কোনো মুহূর্তে কিন্তু প্রাণহানি হতে পারে। তো কিছু দায়িত্ব আমাদেরও থাকা দরকার। আমাদের জন্য কিন্তু প্রশাসন কিন্তু এই ব্যবস্থাগুলো করে দিয়েছে, সরকার থেকে করে দিয়েছে, তার সত্ত্বেও কিন্তু আমরা মানছি না আর অবাধেই কিন্তু এই রেল লাইনের উপর দিয়ে চলে যাচ্ছে। আরে এত কিসের তাড়া ভাই, নিজের প্রাণটা তো আগে।
তো চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কি বলবো, কমেন্ট সেকশানে জানো যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আমার তো খুব অবাক লেগেছে এগুলো দেখার পর, যে আমরা উন্নতির দিকে এগোচ্ছি, এত উন্নত হচ্ছি, কিন্তু তারপরেও জানি না কেন এরকম আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের প্রাণ আমাদের হাতে, পরিষ্কার কথা, যার প্রাণ মানে তার দায়িত্ব। তো নিজের প্রাণকে সুরক্ষা রাখার প্রত্যেকেরই দায়িত্ব। তো চলো, এটার থেকে যদি তোমরা কিছু শিক্ষা পাও তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করব। তো যাই হোক, শেয়ার করে ভিডিওটাকে।